টার্মিনালটিকে ডিপি ওয়ার্ল্ড কোম্পানির কাছে কনসেশন লিজে দিয়ে দিতে চাইছে, সেই দালাল, কমিশনভোগী এবং ইকোনমিক হিটম্যানদেরকে আজকে আমরা লাল কার্ড দেখাবো। এই মুহূর্তে আমরা সবাই আমাদের হাতে যে লাল কার্ডগুলো রয়েছে সেগুলো উঁচু করে ধরি এবং আমরা এই বিদেশি কোম্পানি, নব্য east India company, DP world, সবাই লাল কার্ড দেখাবেন। এই ডিপি ওয়ার্ল্ড এবং যারা বাংলাদেশি দেশীয় দালাল, যারা তাদের হাতে এই বন্দরকে তুলে দিতে চায়, যাদের সুইস ব্যাংকে অনেক টাকা ঢুকবে, যারা নিজেদের ব্যক্তিগত স্বার্থের জন্য দেশের স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে, যারা জনগণের স্বার্থকে দেখছে না, যারা সুদূর ভবিষ্যতে বাংলাদেশকে অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দিতে চাইছে, তাদেরকে আমরা লাল কার্ড দেখাই।
Red card, red card.
Red card, red card. DP World, DP World. Red card, red card. Go back, go back. বিদেশি দালালেরা হুঁশিয়ার, সাবধান। বিদেশি দালালেরা, বিদেশি দালালদের ঠিকানা এই বাংলায় হবে না। বিদেশি দালালেরা হুঁশিয়ার, সাবধান। Red card, red card. Go back, go back.
ধন্যবাদ সবাইকে। এই লাল কার্ড দেখানোর মাধ্যমে আমরা বাংলাদেশের ছাত্র জনতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুক থেকে, রাজু ভাস্কর্য থেকে এই বিদেশি নব্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ইসরায়েলের দালাল, ভারতের বন্ধু, ভারতের বন্দর পরিচালনাকারী, কুখ্যাত এপস্টেইন ফাইলসে যাদের নাম এসেছে তাদের সহায়তাকারী, তাদের সহযোগী, তাদের bed partner DP world company যারা রয়েছে তাদেরকে আমরা লাল কার্ড দেখালাম। এবং এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানিকে আমাদের সরকারের যারা, আমাদের সরকারের বিভিন্ন বড় বড় পদে থেকে যারা এই কোম্পানিকে চট্টগ্রাম বন্দর কনসেশন লিজে দিয়ে দিতে চাচ্ছে, তাদেরকে লাল কার্ড দেখালাম। আপনারা জানেন, কয়েকদিন আগে কুখ্যাত জেফ্রি এপস্টেইনের ফাইল প্রকাশিত হয়েছে। সেখান থেকে দেখা যাচ্ছে এই জেফ্রি এপস্টেইন ডিপি ওয়ার্ল্ড কোম্পানির পক্ষে আমেরিকাতে তারা যেন বন্দর পায় সেজন্য কাজ করেছে। এই এপস্টেইন বাংলাদেশে তাদেরকে বন্দর দেওয়ার জন্য কাজ করেনি, তার কি কোনো প্রমাণ আছে? এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানির সিইও বিন সুলাইম, সে জেফ্রি এপস্টেইনের ঘনিষ্ঠ সহযোগী। সে হচ্ছে জেফ্রি এপস্টেইনকে রান্না করে খাওয়াতো, তারা একসাথে শিশুকামিতা।
করত, তারা বলে অভিযোগ আছে। আমরা কি নরমাংসভোজী এই পেডোফাইল ছোট ছোট নারী শিশুদের অত্যাচার নির্যাতন করা এই সুলাইমের হাতে, এই ডিপি ওয়ার্ল্ডের হাতে কি আমরা আমাদের বন্দর, আমাদের সার্বভৌমত্বের চাবিকাঠি, আমাদের অর্থনীতির কেন্দ্র, আমাদের বাংলাদেশের প্রবেশদ্বার চট্টগ্রাম বন্দর কি তুলে দিতে পারি? আমরা তাদের হাতে আমাদের বন্দর তুলে দিতে পারি না। এই ডিপি ওয়ার্ল্ড কোম্পানির 80% স্টাফ ভারতীয়। আমরা যারা মুখে মুখে ভারত বিদ্বেষের কথা বলি, তারা কি এই কোম্পানির ভারতীয় স্টাফের ব্যাপারে খবর রাখি? এই কোম্পানির 80% স্টাফ ভারতীয়। তো এই চট্টগ্রাম বন্দরে যখন এই কোম্পানিটি আসবে, সেখানে ইসরায়েলের দালালরা, মোসাদের এজেন্টরা, সিআইএর এজেন্টরা, রয়ের এজেন্টরা গুড়গুড় করতে থাকবে। তাদের হাতে আমাদের চট্টগ্রাম বন্দর নিরাপদ থাকবে না। আমি আমার বক্তব্যকে সংক্ষিপ্ত করব। আজকে আমরা তিনটি দাবি পেশ করব সরকারকে। সরকার ডিপি ওয়ার্ল্ড কোম্পানির সঙ্গে চট্টগ্রামের নিউমুরিং টার্মিনাল, আমাদের লাভজনক একটি বন্দরকে দেওয়ার যে কুচেষ্টা চালিয়ে যাচ্ছে, অপচেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটার বিরুদ্ধে আমাদের অবস্থান জারি ছিল, আছে এবং থাকবে। সরকার যেন এই চুক্তি করতে না পারে, তার বিরুদ্ধে আমরা আগের মতো সম্পূর্ণ শক্তভাবে অবস্থান নেব। আমাদের দাবিগুলো হচ্ছে, ডিপি ওয়ার্ল্ডের সাথে নিউ মুরিং টার্মিনাল হস্তান্তরের যে চুক্তি, সেটি যে প্রক্রিয়াধীন রয়েছে, সমস্ত প্রক্রিয়াকে বাতিল করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি হচ্ছে, আমরা গতদিন যাদেরকে ইকোনমিক হিটম্যান বা অর্থনৈতিক ঘাতক বলে অভিহিত করেছিলাম, আশিক চৌধুরী, লুৎফে সিদ্দিকী, চট্টগ্রাম বন্দরের মনিরুজ্জামান এবং নৌ উপদেষ্টা সাখাওয়াত হোসেন, তাদেরকে সরকারের সকল দায়িত্ব থেকে অব্যাহতি দিতে হবে। ইতিমধ্যে মনিরুজ্জামানকে চট্টগ্রাম বন্দরের চেয়ারম্যানের দায়িত্ব থেকে অপসারিত করা হয়েছে। বাকি তিনজনকেও তাদের এই দেশ বিরোধী চক্রান্ত এবং এই বিদেশি কোম্পানির কমিশন ভোগের অপরাধে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে তাদের দায়িত্ব থেকে অপসারণ করতে হবে এবং এই তদন্ত হওয়ার পূর্বে তারা কেউ যেন দেশ থেকে বেরিয়ে না যেতে পারে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে, বন্দরে শ্রমিকরা বিভিন্ন ধরনের আন্দোলন করছে, তাদের রুটি রুজির জায়গা থেকে তারা সে আন্দোলনগুলো চালিয়ে যাচ্ছে, কিন্তু সরকার পাওয়ার প্র্যাকটিসের মাধ্যমে তাদের উপর ক্রমাগত দমন নির্যাতন নিপীড়ন চালিয়ে যাচ্ছে। আমরা দেখেছি, খবরে এসেছে তাদেরকে জোরপূর্বক ডিবি কর্তৃক তুলে নেওয়া হয়েছে। হাসিনার আমলে।
স্টাইলে একইভাবে সেই প্র্যাকটিস জারি রাখা হয়েছে, তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। এই কাজগুলো যারা করেছে তারা কি আসলে জুলাইয়ের চেতনাকে ধারণ করে? আমরা বলবো বন্দরের শ্রমিকরা তারা হচ্ছে যে কোনো দেশের শ্রমিক জনতা হচ্ছে সেই দেশের অর্থনীতির চালিকা শক্তি এবং প্রাণ। সুতরাং ডিবি কর্তৃক যাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে আইন বিরুদ্ধভাবে, বেআইনিভাবে, বিচার বিভাগীয় তদন্ত ব্যতীত তাদেরকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং তাদের উপরে এই দমন পীড়িত নির্যাতন বন্ধ করতে হবে। যদি সরকার আমাদের এই দাবিগুলো মেনে না নেয়, তাহলে আমরা যারা শিক্ষার্থীরাও রয়েছি, আমরা যারা বাংলাদেশের সাধারণ আপামর জনতা রয়েছি, যারা আমাদের অর্থনীতির সার্বভৌমত্বকে কোনোভাবেই বিদেশি শকুনের হাতে দিতে চাই না, অন্যের নিয়ন্ত্রণের অধীনে দিতে চাই না, আমরা যারা গোলামি চাই না, তারা কিন্তু রুখে দাঁড়াবো। যদি সরকার এই দাবিগুলো না মানে, আমরা আন্দোলন আরো তীব্র করব এবং সরকারকে বাধ্য করবো এই ধরনের চুক্তি, দেশ বিরোধী কালো চুক্তিতে সই না করার জন্য। ধন্যবাদ সবাইকে। এখানে আমার বক্তব্য শেষ করছি। আমার পরে বক্তব্য দেবেন অন্যান্য ভাইরা রয়েছেন, যারা এসেছেন সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আবারও আমি আমার কথা শেষ করছি। সালাম আলাইকুম।
ভাই, কার্ডগুলো একটু শো করতে বলেন না ভাই, কার্ডগুলো একটু শো করতে বলেন।
আমার বন্দর আমার দেশ।
ভাই, মাইক্রোফোনটা নিচে ধরেন।
আমার বন্দর আমার দেশ, রুখে দিব বাংলাদেশ। এই স্লোগানকে সামনে রেখে
এটা না, এইটা না, এই যে এইগুলো, এগুলো, এগুলো।
আপনাদের সকলকে জানাতে চাই, যারা আমাদের এই বন্দরকে নিয়ে ছিনিমিনি খেলার চেষ্টা করছে, আমরা তাদেরকে কোনোভাবেই ছাড় দিব না। আপনারা জানেন, আমরা ইন্টারিম সরকারকে খুব বিশ্বাস করে সেখানে বসিয়েছিলাম। তারা আসার পর থেকে একটার পর একটা অনৈতিক কার্যক্রম করে যাচ্ছে। দেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে রেখে তারা বিভিন্ন দেশ থেকে বিভিন্নভাবে ফায়দা নিয়ে, সেই দেশের নাগরিকত্ব নিয়ে, এই দেশের টাকা সমস্ত কিছুকে তারা লুটপাট করে বিদেশে পালিয়ে যাওয়ার যে পায়তারা করছে, আমরা এটাকে কোনোভাবে তাদেরকে দেশ থেকে তাড়াতে দিব না। আমরা তাদেরকে টেনে হেঁচড়ে রেখে দিব। যদি হুঁশিয়ার সাবধান, বিদেশিদের দালালেরা, হুঁশিয়ার সাবধান। আমাদের এই বন্দর নিয়ে যদি ছিনিমিনি খেলে তারা যেতে চায়, আমরা এই সরকারকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা কাউকে ছাড় দিব না। আমরা আপনাদেরকে যেমনি ভাবে আপনারা দেখেছেন, গণঅভ্যুত্থানে আমরা অনেক কিছু করেছি ছাত্ররা, এই ছাত্র সমাজ আপনাদেরকে রুখে দিবে। আমরা আপনাদেরকে বিদেশে যেতে দেবো না পালিয়ে, আমরা রাস্তায় রাস্তায় আপনাদেরকে ঝুলিয়ে রাখবো, দড়ি দিয়ে বেঁধে রাখবো। তারপরে আমাদের দেশ নিয়ে কোনো ষড়যন্ত্র আপনাদেরকে করতে দিব না। আমাদের পার্বত্য চট্টগ্রাম নিয়ে আপনাদেরকে কোনো ষড়যন্ত্র করতে দিব না। বিদেশিদের হাতে আমরা বন্দর দিব না, দিব না, দিব না। আপনারা কি চান এই বন্দর বিদেশিদের হাতে যাক?
আমরা কখনো চাই না। এই মুহূর্তে আপনাদের সম্মুখে আলোচনা নিয়ে আসছেন মোহাম্মদ সানি বিশ্বাস।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সনি বিশ্বাস, আমি একজন সাধারণ শিক্ষার্থী। আজকে আমাদের এই সমাবেশে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী, স্টুডেন্ট ফর সভারেন্টি, ওনার সম্মানিত আহ্বায়ক মোহাম্মদ জিয়াউল হক ভাই, এবং আরো উপস্থিত আছেন ঢাকা ইউনিভার্সিটি ওনার মেধাবী শিক্ষার্থী যুগ্ম আহ্বায়ক মহিউদ্দিন রাহাত ভাই, আরো অনেক শ্রদ্ধেয় ভাজন বড় ভাই, আমার অনেক বন্ধু, আমার ছোট ভাই, তারা আজ এখানে আমরা উপস্থিত হয়েছি। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের দেশের চট্টগ্রাম বন্দরের ভবিষ্যৎ রক্ষার জন্য। এই বন্দর শুধু একটি স্থাপনা নয়, বাংলাদেশের অর্থনীতি, সার্বভৌমত্ব ও নিরাপত্তার প্রতীক। দুঃখজনকভাবে সরকারের কিছু কুচক্র মহল এই গুরুত্বপূর্ণ বন্দর বিদেশিদের হাতে লিজ দেওয়ার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, দেশের সম্পদ দেশের জনগণের, কোনো বিদেশি শক্তির নয়। আমরা এই অন্যায় সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই এবং অবিলম্বে এই পরিকল্পনা বাতিলের দাবি করছি। চট্টগ্রাম বন্দর রক্ষা করতে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। ইতিপূর্বে আরো অনেকেই অনেক কথা বলেছে, কথা আসলে বেশি বলার নয়। আমাদের সারমর্ম একটি কথা, আমাদের দেশ, আমাদের বন্দর কোনো বিদেশিদের হাতে আমরা দিতে দিব না। দেশের বন্দর দেশের হবে, কোনো বিদেশি কুচক্র মহল দ্বারা কোনো বিদেশি শক্তির হাতে আমাদের দেশের কোনো সম্পদ যাবে না। তাই আমরা সমস্বরে আরেকটিবার দেশের সরকারকে, কুচক্রী মহলকে, যারা আমাদের বন্দর নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করছে, তাদেরকে আবার সকলে আমরা লাল কার্ড জানাই।
Red card, red card. DP World, DP World.
Red card, red card.
Red card, red card.
DP World red card.
DP World, DP World. Go back, go back. Go back, go back. Red card, red card.
DP World red card. আমি এই বলেই আমার বক্তব্য, সংক্ষেপে বক্তব্য এখানে শেষ করছি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি এবং আপনাদের সকলের নিকট আহ্বান থাকবে, আপনারা যে যেখান থেকে পারেন দেশের সম্পদ রক্ষার্থে আপনারা সকলে আমাদের সাথে ঐক্যবদ্ধ হন। সকলকে ধন্যবাদ।
সম্মানিত, এই মুহূর্তে আমরা আজকের আকর্ষণ, আজকের এই প্রোগ্রামের সর্বশেষ যে বক্তৃতা নিয়ে আসছেন বাংলাদেশের সকল শিক্ষার্থীদের আইকন, স্টুডেন্ট ফর সভারেন্টির আহ্বায়ক জিয়াউল হক ভাই, স্টুডেন্ট ফর সভারেন্টির আহ্বায়ক জিয়াউল হক ভাই এই মুহূর্তে আলোচনা করবেন, সমাপনী বক্তৃতা দিবেন।
সালাম আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের স্টুডেন্ট ফর সভরেন্টির লাল কার্ড সমাবেশ থেকে। প্রিয় ভাইরা, আপনারা জানেন চট্টগ্রাম বন্দরে ধর্মঘট চলছে, এটা নিয়ে মিডিয়া সরব, সারা দেশবাসী উদ্বিগ্ন, কিন্তু সরকারের কোনো টনক নড়ে না। এদিকে সরকার বন্দর নিয়ে যে কনসেশন চুক্তি করতে যাচ্ছে ডিপি ওয়ার্ল্ডের সাথে, আমরা এইটার বিরোধিতা করতেছি।
আরে বারবার ডাকা লাগে। এই ভাই, ভাই, কোনটা নিচে ধরেন।
আমাদের এই যে বিরোধিতা, এটার আসলে কতগুলো কারণ আছে। সংক্ষেপে যদি বলি, সেটা হচ্ছে দুই তিনটা পয়েন্ট বলে আমি শেষ করে দিব। এক নম্বর হচ্ছে, সরকার কিন্তু টার্মিনাল অপারেটর আনতেছে না, সরকার আনতেছে কনসেশনার হিসাবে ডিপি ওয়ার্ল্ডকে। এখন টার্মিনাল অপারেটর আর কনসেশনিয়ারের মধ্যে পার্থক্য আছে। যেমন ধরেন, এখন নৌবাহিনীর একটা প্রতিষ্ঠান, একটা অপারেটর প্রতিষ্ঠান আমাদের চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনালটা অপারেট করে অ্যাজ এ অপারেটর। তাদেরকে নির্দিষ্ট একটা অংশ $10-15 দেওয়া হয়, $167 পার কন্টেনার একটা নির্দিষ্ট অংশ দেওয়া হয়। এরপর পুরো নিয়ন্ত্রণটা চট্টগ্রাম পোর্টের পোর্ট অথরিটির কাছে। কিন্তু যদি এই চট্টগ্রাম বন্দরের এই টার্মিনালটাকে কোনো কনসেশন চুক্তিতে কোনো বিদেশি অপারেটরের কাছে দেওয়া হয়, তাহলে নিয়ন্ত্রণ, ম্যানেজমেন্ট, পে মাস্টার পুরোটাই বিদেশিদের কাছে থাকবে। মালিকানা যদিও ভূমির মালিকানা বাংলাদেশে থাকবে, কিন্তু পরোক্ষভাবে যত বছরের জন্য কনসেশন চুক্তি হয়, সাধারণত তত বছরের বাস্তব মালিকানা ওই প্রতিষ্ঠানের থাকে। এই কারণে আসলে আমরা বিরোধিতা করি যে কনসেশন চুক্তিতে কোনো বিদেশির কাছে আমাদের চট্টগ্রাম বন্দরের কোনো টার্মিনাল দেওয়া যাবে না।
2 নাম্বার, সরকার কোনো ওপেন টেন্ডার দেয় নাই, কোনো উন্মুক্ত দরপত্র আহ্বান করে নাই। সরকার G2G ভিত্তিতে ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের বন্দর দিতে চাচ্ছে। স্বাভাবিকভাবেই আপনার কোনো এলাকায় একটা সরকারি প্রতিষ্ঠান যদি ওপেন টেন্ডার না দিয়ে অন্য একটা প্রতিষ্ঠানকে একটা কাজ দেয়, একটা ঠিকাদারি দেয়, আপনাদের মনে প্রশ্ন জাগবে কিনা যে এইখানে কোনো কমিশন বাণিজ্য হয়েছে কিনা, এইখানে অস্বচ্ছতা আছে কিনা, এখানে করাপশন আছে কিনা, এইরকম প্রশ্নগুলো কিন্তু উদ্ভব হয়। এই কারণে যেহেতু কোনো ওপেন টেন্ডার হয় নাই, এই জন্য আমরা এটাকে আখ্যায়িত করেছি এই চুক্তি প্রক্রিয়াকে অস্বচ্ছ এবং সম্ভাব্য করাপ্টেড। এবং অনেকেই বলেছেন, এখানে অনেকে অভিযোগ করেছেন এখানে কমিশন বাণিজ্যের একটা ব্যাপার থাকতে পারে। কাজেই সরকার যেই দ্বিপাক্ষিক যে কনসেশন চুক্তিতে দেওয়ার চেষ্টা করছে ডিপি ওয়ার্ল্ডের কাছে, এইটা অস্বচ্ছ একটা প্রক্রিয়া। এই প্রক্রিয়াটাকে বাতিল করতে হবে, ওপেন টেন্ডারে আনতে হবে, ওপেন টেন্ডার দিতে হবে, তাও কোনো কনসেশনিয়ার আনা যাবে না। জাস্ট অপারেটরের জন্য দেশি বিদেশি প্রতিষ্ঠানকে সরকার ওপেন টেন্ডারের মাধ্যমে আহ্বান করতে পারে। 3 নম্বর বিষয় হচ্ছে, অপপ্রচার চালানো হয় যে চট্টগ্রাম বন্দরের ব্যাপারে বলা হয় যে সিঙ্গাপুর পোর্টে তো বিদেশিরা অপারেট করে, ভিয়েতনামে তো বিদেশিরা অপারেট করে, চট্টগ্রাম বন্দরে অপারেট করলে সমস্যা কি? এই ধরনের কথা আপনারা শুনেছেন কিনা? এই ধরনের কথা প্রচার করা হচ্ছে। প্রিয় বন্ধুরা, বিষয়টা হচ্ছে সিঙ্গাপুর পোর্টের একটা কন্টেনার টার্মিনালও কোনো বিদেশি নাই, কোনো বিদেশি অপারেটর নাই। সিঙ্গাপুরের নিজস্ব পোর্ট অপারেটর সিঙ্গাপুরের তিনটা কন্টেনার টার্মিনাল আছে, তিনটা তারা নিজেরাই চালায়। তার মানে সিঙ্গাপুর পোর্টের নামে মিথ্যাচার হচ্ছে, দেশের সাধারণ মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। এরপরে ভিয়েতনামের উদাহরণ দেওয়া হয়। আপনারা ভিয়েতনামের যে বন্দরগুলো আছে সেগুলো স্টাডি করে দেখবেন। ভিয়েতনামে অনেকগুলো কয়েকশো বন্দর আছে, এর মধ্যে সমুদ্র বন্দর 30-35টা, এর মধ্যে 4-5টা সমুদ্র বন্দরের টার্মিনালে কয়েকটা বিদেশি কোম্পানিকে দেয়া হয়েছে, তাও এককভাবে কোনো বিদেশির কাছে দেয়া হয় নাই। যৌথভাবে একটা কোম্পানি ভিয়েতনামের, আরেকটা বিদেশি, এইভাবে জয়েন্ট ভেঞ্চারে তারা চালাচ্ছে 4-5টা টার্মিনালে কয়েকশো পোর্টের মধ্যে। তার মানে ভিয়েতনামের ব্যাপারে যে প্রচারণা চালানো হয় সেইটা অর্ধ সত্য, মিথ্যা, কি বলেন ঠিক কিনা? কাজেই চট্টগ্রাম বন্দরকেও যদি একটা অপারেটর বিদেশি আনতো, আমাদের দেশীয় অপারেটর, সেটা সরকারি হোক বেসরকারি হোক, জয়েন্ট ভেঞ্চারে যদি সরকার আনতো, তাইলেও আমাদের এত প্রশ্ন থাকতো না, এত কথা থাকতো না। সরকার শুধু বিদেশিদের অপারেটর হিসেবে আনতেছে না, অ্যাজ এ কনসেশনিয়ার বিদেশিদের এনে আমাদের চট্টগ্রাম বন্দরের বাংলাদেশের যে নিয়ন্ত্রণ, সেই নিয়ন্ত্রণকে বিলুপ্ত করার চেষ্টা করছে।
আমরা যারা সচেতন শিক্ষার্থী, আমরা যারা পড়াশোনা করি, স্টাডি করার চেষ্টা করি, আমরা দেখেছি এই যে ডিপি ওয়ার্ল্ডকে নিউ মুরিং টার্মিনালের সাথে যে চুক্তি করার চেষ্টা করছে সরকার, এই ডিপি ওয়ার্ল্ড আন্তর্জাতিকভাবে একটা বিতর্কিত প্রতিষ্ঠান। ডিপি ওয়ার্ল্ড সোমালিয়া ডিপি ওয়ার্ল্ডের সাথে চুক্তি বাতিল করেছে, কারণ সোমালিয়া থেকে সোমালিল্যান্ড নামে একটা স্বায়ত্তশাসিত অঞ্চল হয়েছে। সেই সোমালিল্যান্ড থেকে ডিপি ওয়ার্ল্ডের ইন্ধনে, আরব আমিরাতের ইন্ধনে আলাদা একটা স্বাধীন রাষ্ট্র করার চেষ্টা করা হচ্ছিল। একইভাবে ইয়েমেন থেকে দক্ষিণ ইয়েমেনকে আলাদা করে আরেকটা রাষ্ট্র গঠন করার চেষ্টা করে যাচ্ছিল এই আরব আমিরাত। আপনারা জানেন, শুধু তাই না, এই যে রাশিয়া এবং ইউক্রেন যুদ্ধ হচ্ছে, এই ডিপি ওয়ার্ল্ড রাশিয়ার একটা পোর্ট চালায়, ইউক্রেনের একটা পোর্ট চালায়। ইউক্রেন অভিযোগ করেছে তারা এই ডিপি ওয়ার্ল্ডকে আখ্যায়িত করেছে ইন্টারন্যাশনাল স্পন্সরস অফ ওয়ার, আন্তর্জাতিক যুদ্ধের পৃষ্ঠপোষক বলেছে ডিপি ওয়ার্ল্ডকে ইউক্রেন। কাজে একটা আন্তর্জাতিক যুদ্ধে যে পৃষ্ঠপোষকতা করে, যেই বিদেশি অপারেটর বিচ্ছিন্নতাবাদের হাতে অস্ত্র তুলে দেয়, সেই ডিপি ওয়ার্ল্ডের কাছে আমাদের কৌশলগত সম্পদ চট্টগ্রাম বন্দর আমরা তুলে দিতে পারি না। সরকার ডিপি ওয়ার্ল্ডের সাথে যে কনসেশন চুক্তি করার প্রক্রিয়া করছে, সেই চুক্তি অবশ্যই বাতিল করতে হবে। আমরা সরকারকে বলতে চাই, এই যে চট্টগ্রাম বন্দরে যেসব শ্রমিক জনতা ন্যায্য একটা আন্দোলন করছে, আমরা পত্রিকা আজকে দেখেছি তারা ডিবি পরিচয় অনেককে ধরে নিয়ে গেছে। আমরা সরকারকে বলবো, তাদেরকে ছেড়ে দিন, তাদেরকে ছেড়ে দিন, তাদের পরিবারের কাছে সহি সালামতে পৌঁছে দিন। এবং একই সাথে এই যে ইকোনমিক হিটম্যান যারা আছে, বণিক বার্তা পত্রিকায় শিরোনাম করা হয়েছে আশিক চৌধুরী, লুৎফে সিদ্দিকীদের ব্যাপারে যে ওরা কি সংস্কারক নাকি ইকোনমিক হিটম্যান। বন্ধুরা আমার, ইকোনমিক হিটম্যান বলতে বোঝায় পৃথিবীর দেশে দেশে বিভিন্ন বিভিন্ন বড় বড় কর্পোরেট অফিসের দালাল এজেন্টরা বিভিন্ন দেশের সরকারের মধ্যে ঢুকে সরকারের ভিতরের বাইরে ওই রাষ্ট্রের কৌশলগত সম্পদ বিদেশি নিয়ন্ত্রণে নিয়ে যায়। আমরা বণিক বার্তা পত্রিকার সাথে সরাসরি বলতে চাই, এই আশিক চৌধুরীদের রুট কোথায় সেইটা খুঁজে বের করতে হবে। তারা কোথায় কোথায় বাংলাদেশকে সিঙ্গাপুর বানানোর উদাহরণ দেয়, কিন্তু তাদের কাজকর্ম বিদেশিদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা দেখলে মনে হয় তারা বাংলাদেশকে সুদান বানাতে চায়। তারা কোথায় কোথায় সিঙ্গাপুর বানানোর উদাহরণ দেয়, কিন্তু তাদের কাজকর্ম দেখলে মনে হয় বাংলাদেশকে তারা জিবুতি বানাতে চায়। তারা বাংলাদেশকে, বাংলাদেশের চট্টগ্রামকে সিঙ্গাপুর বানানোর বারবার ডেভেলপমেন্ট করতে কথা বলে বুলিয়া উড়ায়, কিন্তু তাদের কাজকর্ম দেখলে মনে হয় তারা বাংলাদেশকে সোমালিয়া বানাতে চায়। আমরা তাদের এই ষড়যন্ত্র
রুখে দিব ইনশাআল্লাহ। তাদের এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না। আমরা আজকের এই রেড কার্ড সমাবেশ থেকে সারা দেশের মানুষকে বলবো, যারা চট্টগ্রাম বন্দর নিয়ে এবং বিদেশি অপারেটর নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছে, মিথ্যা তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, আপনারা তাদের জবাব দিন সত্য তথ্যের মাধ্যমে। এবং আজকের এই সমাবেশ থেকে আমাদের মহিউদ্দিন রাহাত যে তিন দফা দাবি পেশ করেছে, সেই তিন দফা দাবি সরকারকে অবশ্যই প্রতিষ্ঠিত করতে হবে, মানতে হবে। যদি না মানে, তাহলে আমাদের আন্দোলন আরো তীব্র হবে, আমাদের আন্দোলন আরো তীব্র হবে, আমরা আরো বড় আন্দোলনের ঘোষণা দিতে পারি। কাজে সবাইকে বলবো, সরকারকে বলবো, আপনারা যে দেশ বিরোধী, দেশের অর্থনৈতিক স্বার্থ বিরোধী যে চুক্তি করার চেষ্টা করছেন, সেই চুক্তির প্রক্রিয়া অতি দ্রুত বাতিল করুন। এইটাই হচ্ছে আপনাদের প্রতি আহ্বান। এবং আজকের এই প্রোগ্রামের আমরা সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা উপস্থিত হয়েছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমাদের প্রোগ্রাম এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।